আরে আরে আবার ওইদিকে ঘুরে যাই, চলো আবার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো দুপুরবেলা দেখো আমি আমার ভূত আবার বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি যে আমাদের ইতু পুজো হয় এই মাসটা ধরে পুরো। তো ইতু পুজোরই আজকে কাটাগাছ পুজো বলে একটা ব্যাপার ছিল, তো সেই জন্য ঘাটে যেতে হবে আজকে। তো সেই জন্যে আমি আর আমার ভূত বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে। এখন আমরা সেই দিকে যাচ্ছি। আর ওই যে সামনে আমার মা যাচ্ছে, আর সাথে আরও অনেকে আছে, ওরাও যাচ্ছে পুজো দিতে। আর এখানে দেখো পুতুর মতো আর একটা বাচ্চা মেয়ে আছে, পুতুর মতো না, পুতুর থেকে অবশ্য অনেকটাই বড়। তো আমরা সবাই এখন যাচ্ছি ওখানে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর দেখো এখন আমরা চলে এসেছি, এটা হলো শিববাড়ি। এখানে কিন্তু দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়। আর এই যে পেছনে যেটা সেটা হলো বারোয়ারি, ওখানে পুজো হয়। আর সামনেটা না ঘর টর করবে কিছু মনে হয় সেই জন্যে। আর এই দেখো আমার ভূতুকে বলেছি যে হেঁটে হেঁটে চল, সাবধানে যাবে, কিন্তু ও সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওইখানে ওকে বলছিলাম এই ভূতু ঘোর, হাই বল, তো ও সেই জন্য হাই বলছিল। ও কিন্তু একা একা হাঁটতে পারে, যে এখানে ধরে নিয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার না। আর আমরা যখন ওখানে পৌঁছালাম, গিয়ে দেখি ওখানে আমাদের আগে অনেকে পুজো করতে গেছে। তো এখন ওদের পুজো হচ্ছে, ওদের পুজো শেষ হলে তারপরে আমাদের পুজো হবে। আর তোমাদের মন্দিরটা একবার চারপাশটা দেখিয়ে দিই। এখানে কিন্তু যখন শিবরাত্রি করি তখন কিন্তু আমি জল ঢালতে আসি। আর এর পিছনে কিন্তু একটা পুকুর আছে, পুকুরটাকে শিববাড়ি পুকুর বলে। ওখানে সবাই স্নান করে দুপুরবেলা। তো তোমাদেরকে পুকুরটা আমি একটু পরে দেখাচ্ছি, কারণ পুকুরটা ওই সাইডটা রয়েছে, আমাকে ওই সাইডে যেতে হবে। আর এই দেখো এই যে পিছনটায় পুকুর। আর এখানে দেখো এই সময় একটা হনুমান চলে এসেছিলো। তো ছোটোবেলায় আমি অনেক পুকুরে স্নান করতাম, আজকে পুকুরে সবাইকে স্নান করতে দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ছিল। যাই হোক, এখন আর স্নান করা হয় না। আর এই দেখো এখনও আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, আর ওই পিছনে আমার ভূত রয়েছে। ওনাদের পুজো শেষ হলে তারপরে আমাদের পুজো হবে। আর তাছাড়া আমাদের যে ঘটগুলো হয় না, সেই ঘটগুলো আনা হয়েছিল না, ঘটগুলো এখন আনা হলো, সেই জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট।
আচ্ছা ভূতুর এটা অনিশা বন্ধু। আচ্ছা, ও ভূতকে বাড়ি গেলকে বলছিল তোমার কথা, বলছিল অনিশা আছে, আমি অনিশাদের বাড়ি গিয়েছিলাম। দেখি শোনা কিছু কথা।
আর এখন আমাদের পুজো করতে বসে গেছে। দেখো আজকের এখানে অনেক চাল ভাজা মুড়ি ভাজা সবাই দেয়। আর দেখো সবাই দিয়েছে, জায়গাটা কেমন ভরে গিয়েছে। আমাদের গ্রুপে অনেকে ছিল, তো সেই জন্য জায়গাটা আরও ভরা ভরা লাগছিল। অনেকক্ষণ পুজো হলো। পুজো হওয়ার পর ওই যে ওখানে ঘট আছে, ওই ঘটগুলো বিসর্জন দেয়। বিসর্জন দেওয়ার পরে যে মুড়িগুলো আছে, মুড়িগুলো সবাইকে দেয়, তারপরে বাড়ি যায়। আর এখানে ভূত আমাকে বলছিল যে পুকুরের জল দেখবে, সেই জন্য ওকে আমি দেখতে নিয়ে যাচ্ছিলাম পুকুরের জল।
এদিকে আয়, চল না নে, আর যেতে হবে না, এখান থেকে জল দেখ।
আর তোমাদেরকে আমি বলছিলাম না যেখানে একটা শিব মন্দির আছে, ভিতরে শিব আছে, যেখানে আমি শিবরাত্রিতে জল ঢালতে আসি, তো সেই শিবের মাথায় এখানে সবাই জল দিতে এলো। তো সেই জন্য আমিও চলে এলাম একটু প্রণাম করতে। শিবের কাছে একটু টাকা দিলাম, তারপরে আমি একটু প্রণাম করে নিলাম। তো আমার তো প্রণাম করা হয়ে গেল। আর এই সময় না আমি ভূতকে বাইরে রেখে এসেছিলাম, তো সেই জন্য ও খুব, আমি যেই গিয়েছি দেখি ম্যাডাম অনেক রাগ করেছে, কেন ওকে আমি নিয়ে যাইনি। তারপরে ওকে আমি আবার নিয়ে আসি, তো রাগ করেছে সেটা আমি ক্লিপটা অ্যাড করে দিয়েছি, তোমরা একটু পরেই সেটা দেখতে পাবে।
চলো, আমি নিয়ে যাচ্ছি তোমাকে শিবের কাছে, চলো। কি হলো, উঠবে না? দিশা অনিশা নিয়ে চলো বন্ধুকে, চলো চলো দেখি সোনার মুখ দেখি। আরে আরে আবার ওইদিকে ঘুরে যাই, চলো আবার ওইদিকে ঘুরে যাচ্ছে দেখ। এই ভূতু চল, আমি নিয়ে যাচ্ছি তোকে শিবের কাছে। শিবের কাছে যেতে হলে জুতো খুলতে হবে তো, জুতো খোলো সোনা, জুতো খোলো। হ্যাঁ কই খোলো, ওরম ভাবে হয় নাকি তাই? খুলতেই পারছো না। শিবের কাছে চলো চলো চলো, এসো আগে আগে চলো। আরে ভয় পায় নাকি? মনে আছে তো, ভয় পায় না, এসো। যাও এখানে এসো, প্রণাম করো, এখানে এসে প্রণাম করো। বসো বসো, এসো বসো, এখানে কাছে যাও, কাছে যাও, কাছে যাও। কাছে কি ভয় পার গেছে? শিব ঠাকুর তো, ঠাকুর তোমায় ভালোবাসবে, প্রণাম করো। ওগুলো দুধ দিয়েছে সবাই, না প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। ঠাকুর আমার ভূতুকে ভালো রেখো। চলো, এ হয়ে গেছে প্রণাম করা, চলো। দেখা তোর হাত দেখা, হাতে সোনা কলা নিয়েছে তাই তো।
আর এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের মতো টাটা।